হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Biplab and welcome to my another. আজকে আমরা খুব সুন্দর একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে চাচ্ছি। তো এই চ্যালেঞ্জিং ভিডিও হচ্ছে আমরা রোদ্রের মধ্যে ছয় ঘন্টা দাঁড়ায় থাকবো। ইভেন কি কোনো খাবার হবে না, কোনো পানি হবে না, কোনো কিছু হবে না, শুধু ছয় ঘন্টা দাঁড়ায় থাকবো। সো আমরা এখন হচ্ছে প্রত্যেকটা টিমের সাথে গিয়ে কথা বলবো। Let's go.
Hello, অসম্ভব ভালো আমি।
হ্যাঁ দাদা, কি অবস্থা? এখন হচ্ছে আমরা টিম দাদার কাছে চলে আসছি সৌরভ। আচ্ছা, আমরা যে চ্যালেঞ্জিং ভিডিওটা করতে যাচ্ছি, হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার অনুভূতিটা
অনুভূতিটা আমার জোস, অসাধারণ একটা অনুভূতি। আমি জানি এখানে আমি উইন হব।
আচ্ছা, এখানে যে টাকাটা পাবেন এটা নিয়ে কি করবেন?
আমি যে টাকাটা পাবো এটা নিয়ে আমি গার্লফ্রেন্ড নিয়ে সাজেক যাবো অথবা সেন্ট মার্টিন ট্যুর দেবো।
আচ্ছা, এখন আমরা চলে যাবো হচ্ছে টিম হাবিবার কাছে।
চলো। সো গাইস, চলে আসছি আমরা টিম হাবিবার কাছে। হ্যালো হাবিবা, কেমন আছেন আপনি?
অনেক ভালো।
এই এই গেমের মধ্যে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আমার থেকে অংশগ্রহণ করতে পারি এই টিমের মধ্যে।
আচ্ছা, আমাদের এই আজকের গেমের মধ্যে যে উইন হবে তার জন্য থাকবে বিশ হাজার টাকা। আপনি এই বিশ হাজার টাকা দিয়ে কি করবেন?
আমি অনেক শপিং করব।
শপিং করবেন? ওকে গাইস, চলেন তাহলে আমরা যাচ্ছি টিম শেফায়েতের কাছে। গাইস, আমরা এখন চলে আসছি টিম শেফায়েতের কাছে। কেমন আছেন শেফায়েত?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
এই গেমের মধ্যে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে আপনার?
আমার অনেক ভালো লাগতেছে আজকে আপনাদের সাথে এই এই গেমে অংশগ্রহণ করতে পেরে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আজকে আমাদের এই গেমের মধ্যে যে উইন হতে পারবে তার জন্য থাকবে বিশ হাজার টাকা। আপনি এই বিশ হাজার টাকা দিয়ে কি করবেন?
আজকে যদি আমি বিশ হাজার টাকা পাই তবে আমি একটা নাইক স্নিকার্স নেব।
ও জোস, অসাধারণ। চলুন তাহলে আমরা এখন চলে যাচ্ছি টিম নিশুর কাছে। হ্যালো নিশু, কেমন আছেন আপনি?
আর মানে বুঝেন না হচ্ছে কেন কম লাগে
এই গেমের মধ্যে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে আপনার?
এই না ভালো লাগে তো ভাইয়া, এই বেশি ভালো লাগে না।
আচ্ছা, আজকের এই গেমের মধ্যে বিশ হাজার টাকা যে পাবেন ওটা দিয়ে কি করবেন আপনি?
আপনি কিছু পয়সা আছে বেশি করি, বেশি মিসকিনি তারা লয়ে না উড়াই দিম দিয়ে আমি।
আরে জোস, চলুন তাহলে শুরু করা যাক।
ওকে।
সো গাইস, এবার চলে আসলাম টিম কলির কাছে। কেমন আছেন কলি? এই গেমের মধ্যে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগছে। আজকের এই গেমের মধ্যে যে উইন হবে তার জন্য থাকবে বিশ হাজার টাকা পুরস্কার। আপনি এই টাকা দিয়ে কি করবেন? প্রকৃতিকে উপভোগ করবেন। It means আপনি ট্যুর দিবেন।
অবশ্যই।
ওয়াও, জোস অনুভূতি মিস্টার কলির। চলেন তাহলে আমরা এখন যাচ্ছি আরেক পার্টিসিপেন্টের কাছে, যার নাম সাইদ। তো চলুন সাইদের কাছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গেমের মধ্যে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে আপনার?
এক কথায় অসাধারণ।
অসাধারণ। আপনি যে এই গেমের মধ্যে যে উইন হবে তার জন্য থাকবে বিশ হাজার টাকা পুরস্কার। আপনি এই টাকা দিয়ে কি করবেন?
আমি উড়া দৌড়া ঘুরতে চাই, লাইফে ঘোরায় চিল কতটুকু করা যায়।
ঘুরতে চান? আরে জোস। তাহলে দর্শক আর দেরি কেন, চলুন আমরা শুরু করে দিচ্ছি আমাদের এই গেম।
গাইস, এখন আমি যেখানে চলে আসি এটা হচ্ছে আমাদের মেইন সেন্ট্রাল পয়েন্ট। এখান থেকে হচ্ছে বৃত্ত থেকে যে বাইরে হয়ে যাবে সে হচ্ছে ডিসকোয়ালিফাই, আর যে হচ্ছে ভিতরে থাকবে সে হচ্ছে ফাইনালি উইন হবে। আর এখান থেকে একটু পর পর হচ্ছে এটা হচ্ছে বৃত্তটা ছোট হয়ে আসবে। ছোট হওয়ার ফলে কি হবে, ওরা হচ্ছে থাকতে পারবে না এখানে। তো আমরা চাই যে এখান থেকে কে উইন হয় আর হচ্ছে কে ডিসকোয়ালিফাই হয়ে ওই যে সমুদ্র আছে না, ওই যে সমুদ্র, সমুদ্রের মধ্যে ডুবতে, ঠিক আছে? তো দেরি না করে আমরা শুরু করি, let's go.
আমি এখানে শেষ পর্যন্ত থাকবো।
আমি শেষ পর্যন্ত থাকবো এবং আমি টাকাটা নিয়ে চলে যাব।
না, আমি নিব টাকা,
আমি শেষ পর্যন্ত আয় দেখুন না, দেখুন
আমি উইন হব,
টাকা নিব আমি।
আয় দেখুন না, দেখুন আরে আয় দেখুন শেষ পর্যন্ত।
আমি উইন হব।
অনেক বেশ দেখতাম দেখতাম টিম বেগুন আইলে
যে যাই বলুন না কেন টাকা আমি পাবো এখানে।
One hour later.
Almost এখন হচ্ছে এক ঘন্টা শেষ। তো আমাদের কাছে হচ্ছে অল্প পানি আছে, এই পানিটা দেখি ওরা কেউ খায় কিনা। আর হচ্ছে ওদের তো বোরিং ফিল করাইতে হবে। হ্যাঁ, ওদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ওই মোবাইলটা আমরা উঠে নিয়ে আসবো। তো চলেন। হ্যাঁ ব্রো, তোমরা কি কেউ পানি খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ আমরা পানি খেতে চাই।
বাট পানি খাওয়ার জন্য একটা অপশন আছে, এটা হচ্ছে সবার অ্যান্ড্রয়েড মোবাইলটা আমাকে দিয়ে দিতে হবে।
না, এটা কোনোদিনও সম্ভব না, এটা পারবো না, প্লিজ এটা বলিয়েন না।
না, সবার সবার অ্যান্ড্রয়েড মোবাইল আমাকে দিয়ে দিতে হবে, তাহলে আমি পানি খাওয়াবো। না না, আগে আগে মোবাইল, সবার মোবাইল। ওকে
আমারটা জমা দিয়ে দিয়েছে, আমারটা ওর কাছে।
ঠিক আছে গাইস, অল্প পানি আছে, এটা হচ্ছে আপনারা সবাই ভাগ করে খান যতটুকু পারেন।
মানুষের মধ্যে বেগুন দরকার তো।
এই পানি গেলে আবার আউট হয়ে যাবো না তো?
না না, কিন্তু বৃত্ত বাইরে হয়ে গেলে আউট হয়ে যাবেন, বৃত্ত ছুঁলে আউট হয়ে যাবেন। সোজা কথা, পানি খেয়ে জীবন বাঁচান। যদি কারো খেতে মন চায় সে বের হয়ে যাও, বের হয়ে খেয়ে আবার যেতে পারবে না, একবার সমুদ্রের ডাব দিয়ে আসবো, একবারে ডুব দিয়ে আসবো, ঠিক আছে?
সরি বন্ধু, আমি তোমাকে ফেলে দিতে চাইনি।
আরেকখানা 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 বেশি না, আরেকখানা আরেকখানা বেশি না, আরেকখানা।
বাইরে যান, বাইরে যান।
এই গো
দর্শক, আমাদের মধ্যে থেকে ইতিমধ্যে একজন কিন্তু আউট হয়ে গিয়েছেন, তার মানে আমাদের সেটা প্লাস পয়েন্ট। আমরা এখান থেকে যত দ্রুত সম্ভব যতগুলো ব্যক্তিকে এখান থেকে বের করতে পারবো ততই বেশি আমাদের লাভ, ততই বেশি আমরা উইন হওয়ার সম্ভাবনা বেশি। তো আমাদের প্রচন্ড পানির পিপাসা পেয়েছে, তারপরেও কিন্তু আমরা পানি নিতে পারছি না এত দূর থেকে, পানির বোতলটা কিন্তু অনেক দূরে। তো দর্শক, আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে কোনো স্মার্টফোন নেই, যার কারণে আমাদের সময়টা খুবই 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 জঘন্য কাটতেছে। তো দর্শক চলুন শেষ পর্যন্ত আমাদের এই সার্কেলের মধ্যে কে থাকে সেটা দেখা যাক।
গাইস, এখন আমরা হচ্ছে ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের হচ্ছে এই গোল থেকে একজনকে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। তোমার কাছে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে ওই সমুদ্রে ডাব দিবা, নয়তো এখানে বিশটা পুশ আপ দিবা, কোনটা তুমি নিবা?
আর বিশটা পোশাক।
ঠিক আছে গাইস, এখন হচ্ছে ওই বিশটা পুশ আপ দিবে, দেন আমরা হচ্ছে দেই one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
বাজে নয় বাজে
হ্যালো গাইস, ইতিমধ্যে হচ্ছে আমাদের ছয় জন পার্টিসিপেন্টের কাছ থেকে কিন্তু দুজন কিন্তু অলরেডি আউট হয়ে গেছে। সো আমাদের যে যেখানে অবস্থান করছে খুব সতর্কতার সাথে কিন্তু অবস্থান করতে হবে, কারণ যে কেউ চাইলে এখান থেকে ডিসকোয়ালিফাইড করে দিতে পারে কাউকে। সো আমাদের যে জায়গায় দাঁড়াবো, আমরা যে জায়গায় অবস্থান করবো, নিজের জায়গাটাকে খুব শক্তভাবে কিন্তু নিতে হবে, যেন আমাদের কেউ আউট করে দিতে না পারে।
গাইস এখন হচ্ছে আমরা দ্বিতীয় হচ্ছে ডিসকোয়ালিফাই পাইছি। হ্যাঁ দাদা, এখন হচ্ছে আপনার কাছে দুটো অপশন থাকবে, এটা হচ্ছে দুটো টাফ দিবেন, এখানে হচ্ছে হচ্ছে এই সাইকেল চারপাশে
তোর যে জাপ দাও নি ধরে না পাইছ, এটা কি একটাকে ফালা করব দে,
একটা দিয়ে সব জায়গায় মিলে।
মানে ফাঁকা করব বেরি। হয় আইন
গাইস এখন হচ্ছে আমরা হচ্ছে ফাইনালি গিয়ে হচ্ছে এটা ভিতরটা ছোট করে দিই। হ্যাঁ দাদা,
এই তো দাদা কেমন আছেন?
দাদা এখন হচ্ছে আমরা হচ্ছে এটাকে একটু ছোট করে দেবো ভিতরটা, আর একটু ছোট করে, ঠিক আছে?
না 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 না,
কি বলেন, ছোট করি আর একটু ছোট করি? না ছোট করতে হবে, এটা মাছ তো ছোট করতে হবে, নাহলে তো আমরা তো ইয়ে করতে পারবো না।
এটা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে দাদা।
কিছু করো না দাদা, আপনারা একটু চাপ।
না, এত কষ্ট দেওয়া যাবে না, এতটুকুই না।
তোমাকে যদি পাঁচ হাজার টাকা দেওয়া হয় তুমি কি বের হয়ে যাবে? হ্যাঁ, ভেবে দেখো, এটা কিন্তু খুব তোমার জন্য কি খুব সৌভাগ্য, একটা একটা খুব সুন্দর কি সুখের খবর।
পাঁচ হাজার
এই গরম রোদের মধ্যে তুমি বিশ হাজার টাকার জন্য এতক্ষণ অপেক্ষা করবে, হতে পারে তুমি পাঁচ মিনিট পরে মারা যেতে পারো এই রোদের মধ্যে।
না, পাঁচ হাজার হলে যদিও কম হয়ে যায়।
না, একটু ভেবে দেখো, পাঁচ হাজার। ওকে ওকে দর্শক, আমরা এই মুহূর্তে আরো একজনকে ডিসকোয়ালিফাই করতে পারছি। এই মুহূর্তে আমরা এখন আছি মাত্র তিনজন। সো দেখা যাক শেষ পর্যন্ত এখানে কে দেখতে পারে। তোমাকে পাঁচ হাজার দিব অথবা
আমার একটা আমার একটা
আচ্ছা ভাইয়া, আপনি তো চাইলে হচ্ছে আর কিছুক্ষণ থাকতে পারতেন, বিশ হাজার টাকা কিন্তু আপনার, আপনি পাঁচটা হাজার টাকার জন্য আপনি কেন বের হয়ে গেছেন?
যে বিশ হাজার টাকার জন্য এখানে দাঁড়িয়ে থাকার চেয়ে পাঁচ হাজার টাকা দিয়ে এখানে ছায়াতে বসা অনেক বেটার, এই জন্য আমি চলে আসছি।
ও আচ্ছা ঠিক আছে।
গাইস এখন হচ্ছে এখানে ফাইনালে তিনজনকে আমরা পাচ্ছি। এখন তিনজন থেকে দেখা যাক যে মানে অবশেষে কে থাকে। দাদা আপনার এই অবস্থা কেন দাদা?
দাদা প্রচন্ড গরম দাদা, আমি আর পারতেছি না একদম, মানে পিপাসা একদম ক্লান্ত হয়ে গেছি আমি, বুঝাতে পারতেছি না, আমিও প্রচন্ড খারাপ লাগতেছে।
প্রচন্ড গরম অনেক।
বিশটা হাজার টাকার জন্য আপনি তো চাইলে বেরোয় যেতে পারেন দাদা।
না না, আমার বিশ হাজার টাকা লাগবে না দাদা, আমার বিশ হাজার টাকা লাগবে, সরি, আমি এখান থেকে উইন হয়ে ছাড়বো দাদা।
আমি আপনাকে দশ হাজার টাকা অফার করলাম লাস্ট দাদা, লাস্ট দশ হাজার টাকা অফার করলাম। ভাই তুমি কি বেরোতে চাও? তোমাকে দশ হাজার টাকা দিব। তুমি?
না।
আমরা হচ্ছে বিশ হাজার টাকাই লাগবে ওদের, ওদের জন্য বিশ হাজার টাকা ফিক্স, কিন্তু ওদের মধ্যে মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আমরা হচ্ছে দেখি ফাইনালি কে থাকে।
Out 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 হয়ে গেছে, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে।
হয়েছে, হয়েছে, আমাদের থেকে।
তোমার খারাপ লাগছে না?
না, আমার উইনার হতেই হবে।
তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিব, তুমি আউট হয়ে যাবা।
আমি দশ হাজার টাকা দিব আপনাকে, আপনি আপনি যান। আমার পুরোটাই টাকা লাগবে।
আমার উইন হতে হবে।
আমার হতে হবে, কারণ আমি ওই টাকা দিয়ে অনেক শপিং করবো, পাকিস্তানি ড্রেস কিনবো।
বললাম তো তোমাকে শপিং এর জন্য আমি পাঁচ হাজার টাকা দিব।
না, আমার বিশ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা কোনো শপিং হয় না। বের হয়ে যান আপনি, আপনাকে আমি দিব।
না, আমি বের হতে পারবো না কিছুতে।
গাইস এখন হচ্ছে আমরা ফাইনালি একবার হচ্ছে দুজনকে পাইছি, ঠিক আছে? তো এখন আমরা হচ্ছে বৃত্তটাকে আরেকটু শুরু করে ফেলবো, যাতে হচ্ছে আমরা একজন উইনারকে পাই। আমরা তো দুজন রাখতে পারবো না, এই জন্য আমরা একজন উইনারকে পাওয়ার জন্য আমরা কি করবো, বৃত্তটাকে আরেকটু শুরু করে ফেলবো।
না, এটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়।
না
দাদা আমি আমি বৃত্তটা
না হবে না,
না না, এটা
আরেকটু শুরু করতে চাচ্ছি, বৃত্তটা আরেকটু ছোট করবো।
না না না, এখানে অনেক রোদ। না
না না
না না না দাদা,
হবে না,
দাদা
প্লিজ প্লিজ না,
দেখেন এই রোদের মধ্যে, এই রোদের মধ্যে এটা
বিশ হাজার টাকা কিন্তু দেখেন, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, আপনি চাইলে এখন বেরোয় যেতে পারেন। হ্যাঁ তাহলে তাহলে আমার বৃত্ত শুরু করতে হবে, আমি আপনাকে দশ হাজার টাকা দেবো।
না, আমাদের এটা হতে হবে না। আমি আমার সব টাকাই লাগবে।
ও বিশ হাজার টাকা লাগবে না, তাহলে আমরা হচ্ছে এখন আমরা হচ্ছে ফাইনালি হচ্ছে বৃত্তটাকে আরেকটু ছোট করে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। না, এটা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়,
চল বৃত্তটাকে শুরু করতেছি।
কিন্তু অন্যায় হচ্ছে আমাদের সাথে।
এটা খুব অন্যায় হচ্ছে আমাদের সাথে, এটা আশা করিনি আমি কখনো।
হ্যাঁ অবশ্যই। না, এত রোদের মধ্যে আপনি এখানে কেমনে থাকবো?
গাইস আমরা হচ্ছে যে এই ওদেরকে নিয়ে আরেকটু মজা করবো। এটা হচ্ছে এই ছোট বৃত্তের মধ্যে হচ্ছে চারপাশে হচ্ছে পাঁচটা বার ঘুরতে হবে, যে ঘুরে হচ্ছে ফাইনালি এখানে থাকবে তাকে আমরা হচ্ছে উইন হিসেবে নিব। হ্যাঁ, আর যে হচ্ছে বের হয়ে যাবে তে হচ্ছে ডিসকোয়ালিফাই। তো ফাইনালি কে তাকে আমরা দেখি। দাদা আমরা হচ্ছে এখানে হচ্ছে এই ছোট একটা বৃত্তের মধ্যে আপনার হচ্ছে চারপাশে হচ্ছে পাঁচটা ইয়ে দিতে হবে, পাক দিতে হবে, পাঁচ পাঁচবার ঘুরে আসতে হবে এটার মধ্যে।
দাদা আমাদের শরীরের সমস্ত এনার্জি লস হয়ে গেছে, আমাদের
ওই যে বিশ হাজার টাকা আমি তো বলছি আপনাকে অফার করছি যে পাঁচ হাজার টাকা
তাই বলে এত
উঠে দাঁড়ানোর মতো
চলে যাবে,
হার্ড করতে
সক্ষমতা আর
ঠিক আছে?
হবে?
নাই।
এখন হচ্ছে আমরা এই ভিডিওটাকে একটু মজা করতেছি, এটা হচ্ছে কি এখানে এই ছোট বৃত্তের মধ্যে পাঁচটা ইয়া ঘুরতে হবে, আপনার পাঁচবার ঘুরে আসতে হবে আর কি। এখন এটা এটা করবেন নাকি চলে যাবেন? নাকি পাঁচ হাজার টাকা না বিশ হাজার টাকা কোনটা?
বিশ হাজার লাগবে অবশ্যই।
তাহলে ঠিক আছে, আমরা হচ্ছে ফাইনালি পেয়ে গেছি। আমরা হচ্ছে এখন কি করবো, এটার মধ্যে ঘুরে হচ্ছে আমরা ফাইনালি যে কোনো একজন উইকে নিয়ে নিব, ঠিক আছে? তো let's go. প্রথম ঘুরবো হচ্ছে আমাদের হাবিবা আপু, team Habiba, okay?
Best of luck তোমার জন্য।
কিভাবে ঘুরবো এভাবে?
হ্যাঁ, মাঝখানে।
One,
আরো স্পিডে উঠতে হবে।
আল্লাহ ফাঁস দিত না, এটা কোথায় চলে যায়?
two,
এত হার্ড।
three, four,
Five.
five. দাঁড়ান।
ওকে,
আমি জানি না ও কিভাবে ঘুরছে, আমার পক্ষে এটা কখনো সম্ভব না।
এটা অনেক কষ্টদায়ক, অনেক কষ্ট করে করছি, আমি পড়ে যাচ্ছি এখন, স্থির থাকতে পারতেছি না,
টিম সোহরাব যাবে তো দাদা, এখানে হচ্ছে ঘুরতে হবে ফাইনালি। ওই যা, হ্যাঁ, টিম হাবিবা যেভাবে ঘুরছে আপনারও ওইভাবে ঘুরতে হবে।
ঘুরতে হবে। আমি কি আসলে পারবো?
দেখেন চেষ্টা করেন, বিশ হাজার টাকার জন্য তো চেষ্টা করতে হবে, তাই না?
পড়ে যাবে ওখানে দাঁড়িয়ে থাকবো।
এটা কি অনেক কষ্টের ছিল?
হ্যাঁ অবশ্যই এটা অনেক কষ্টের, অনেক কষ্ট করে করলাম।
আমি এখনো জানি না আমি পারবো কিনা, তবে আমার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে, এটা আমি পারবোই।
চাইলে এত কষ্ট না করে আপনি বের হয়ে যাই।
না, এটা আমি পারবোই।
এক, দুই, তিন।
উইনার! অবশেষে আমি উইনার হয়ে গেলাম এই গেমটিতে। এবার আমার বিশ হাজার টাকা দিয়ে দেন।
না, আমি এটা কখনোই আশা করি নাই, আমি কখনোই আশা করি নাই যে আমি এখানে হেরে যাবো এই গেমের মধ্যে।
আপনাকে আগে থেকে অফার করছিলাম পাঁচ হাজার টাকা নিতে পারতেন, অবশ্যই আপনি
আমি এতক্ষণ পর্যন্ত ছিলাম এই গেমের মধ্যে, তবে আমি কখনোই আশা করি নাই যে আমি এটা হেরে যাব।
চাইলে আপনি পাঁচ হাজার টাকা নিতে পারতেন।
নিজের প্রতি খুব খুব জঘন্য ফিল হচ্ছে আমার।
গাইস ফাইনালি হচ্ছে আমরা হচ্ছে আমাদের উইনারকে পেয়ে গেছি। তো আপনার যে এখানে
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি এই টাকা দিয়ে অনেক অনেক শপিং করবো।
আচ্ছা, এই টাকা এই টাকা ওনার কি করবেন আপনি?
বলছি এই টাকা দিয়ে আমি শপিং করবো, শপিং করবো।
ও আচ্ছা দাদা, উনি হচ্ছে শপিং করবে, ঠিক আছে? দেন হচ্ছে এখানে হচ্ছে বিশ হাজার টাকা। নেক্সট আমাদের তো ভিডিও আপনাকে
আমি উইনার হয়ে গেলাম।
গাইস আমরা হচ্ছে রানার আপ পেয়ে গেছি আমাদের, হ্যাঁ, আজকের প্রতিযোগিতা। তো দাদা প্রত্যেকটা মানুষ মানে এখানে যারা পার্টিসিপেট করছে প্রত্যেকজনের একটা শাস্তি হয়েছে, ঠিক আছে? এখন আপনাদের হচ্ছে দুটো অপশন আছে শাস্তির জন্য। একটা হচ্ছে হয় বিশটা পুশ আপ করেন, আমরা তো ওই যে দু সমুদ্র আছে না, ওখানে ডুবাবো আমরা সবাই। আপনি কোনটা চান?
আমার এই মুহূর্তে পুশ আপ দেওয়ার এবিলিটি নেই।
তাহলে আপনি সমুদ্রটা বেছে নিচ্ছেন?
এটা কি আসলে ভালো হবে?
এটা তো আপনার ভাই, আপনি আপনি বুঝেন। এখন হচ্ছে সমুদ্র আছে না তো বিশটা পুশ আপ।
কিছু করার নেই, আমার পক্ষে পুশ আপ দেওয়ার ক্ষমতা নেই।
চলো আসো।
এটা আমার সাথে খুব অন্যায় হয়েছে।